কি নামে ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকেও দুটি চোখে কি নামে ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকেও দুটি চোখে আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে কি করি ভেবে যে মরি বলবে কি লোকে মন্দ করেছে আমাকেও দুটি চোখে কি নামি ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকেও দুটি চোখে কি নামি ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকেও দুটি চোখে